আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers please full ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর co-ords set 2 piece collection, খুবই সুন্দর সুন্দর। এখানে কিছু জর্জেট, কিছু কটন, কিছু লিলেন 2 পিস কালেকশন আছে, যেগুলো সত্যি অসাধারণ, খুবই সুন্দর। যারা স্টাইলিশ আপু আছেন তারা সবসময় এই ধরনের প্রোডাক্ট একটু বেশি পছন্দ করেন। তো আমার স্টাইলিশ আপুদের জন্য আজকে স্টাইলিশ কিছু স্মার্ট কালেকশন। সো ভিউয়ার্স কেউ মিস করবেন না, একটু ফার্স্ট টু লাস্ট ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। খুবই ইউনিক কালেকশন, একদম লেটেস্ট কালেকশন নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এগুলো সবগুলো খুবই কোয়ালিটিফুল, একদমই আপনারা পিকে যেমন দেখছেন 100% সেম টু সেম প্রোডাক্টই পাবেন। দেখেন কি সুন্দর এই dress টা লাগছে, ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই সুন্দর। আর শামু সিল্কের কিছু dress আছে, এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা কিছু অর্গানজা টু পিস কালেকশন, যেগুলো খুবই হাই কোয়ালিটির। আরও পেয়ে যাচ্ছেন কটন টু পিস কালেকশন। এগুলো সবগুলোই কিন্তু রেডি করা, তাই আপনাদের বানানোর কোনো ঝামেলা নেই, জাস্ট আপনারা নেবেন আর পরবেন, যেটাকে বলা হয় ready to wear. So viewers আর দেরি কেন, এখনই নিয়ে নিন আপনার পছন্দের dress টি, খুবই দারুণ কালেকশন। ভিউয়ার্স এই dress গুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটিই ভালো লাগবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স আমি কিন্তু ভিডিওতে এগুলোর প্রাইস মেনশন করে দিতে পারিনি, because এখানে সবগুলো dress এর কিন্তু প্রাইস এক না, এক একটা প্রাইস এক এক রকম, যার কারণে আমি প্রাইসটা বলে দিতে পারছি না, যার জন্য আমি রিয়েলি সরি। তো আমার এই প্রবলেমটা আপনারা অবশ্যই একটু ক্ষমা সুন্দর ড্রেসটিতে দেখবেন। সো ভিউয়ার্স একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, আর দেখা শেষে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আর ভিউয়ার্স প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে আপনারা ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সহ সব ধরনের প্রোডাক্ট মোটামুটি পেয়ে যাচ্ছেন। আর ভিউয়ার্স আমার চ্যানেলে কিন্তু আপনারা এছাড়াও বেডশিট, ডাইনিং টেবিলের কাভার, আরও আদার্স কালেকশন পেয়ে যাচ্ছেন। তো আর দেরি কেন, এখনই ঘুরে আসুন অনলাইন সেলার চ্যানেলে। সো ভিউয়ার্স আর আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার এই ভিডিওগুলো যদি আপনারা না দেখেন তাহলে আমার ভিডিও বানানোর কোনো সার্থকতা নেই, কারণ আপনাদের জন্যই তো এই ভিডিওগুলো বানানো। সো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।